Ladies and gentlemen, welcome to London. Discover the iconic skyline, the bustling streets, and the vibrant energy that never stops. This
ছেলেমেয়েদের দূরে রেখে স্বামীর সঙ্গে হানিমুন সেরেছেন রুবাইয়াত ফাতিমা তনি, যে বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে তনির বিয়ের খবর প্রকাশের পরে। স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের বেশ কিছু ছবি প্রকাশ পেয়েছে তনির, যেখানে দেখা যায় স্বামী সিদ্দিক ওরফে রাসেলের সঙ্গে ব্যক্তিগতভাবে রোমাঞ্চকর মুহূর্ত কাটাচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। তাকে দেখে বলাই যায় যে স্বামীর সঙ্গে জীবনের দুর্দান্ত সময়গুলি কাটিয়েছেন তনি। যদিও বিয়ের খবর গোপন রাখায় নানা রকম আলোচনা সমালোচনার মুখে তিনি পড়েছেন, কিন্তু সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে জীবনটাকে এনজয় করছেন রুবাইয়াত ফাতিমা তনি। তনি তার বিয়ের কথা গোপন রেখে সকলের তোপের মুখেও পড়েছেন। যদিও তিনি এখন বলছেন তিনি কাউকে ভয় পান না, কার ভয়ে তিনি বিয়ের কথা গোপন করবেন। কিন্তু অনেকের মতে সাদাত রহমানের মৃত্যুর ছয় মাস না কাটতেই ফের বিয়ে করায় সবকিছু গোপনে রেখেছিলেন তনি। উদ্দেশ্য তার এটা নিয়ে যেন সমালোচনায় তাকে পড়তে না হয়, কিন্তু দিন শেষে সেই অভিযোগের তলানিতেই পড়েছেন তনি। তবে তাতে তার কী বা আসে যায়, স্বামীর সঙ্গে বেশ সময় তিনি কাটিয়েছেন। তবে হানিমুন কোথায় সেরেছেন সে ব্যাপারে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। বিয়ের খবর প্রকাশে নানা রকম আলোচনা সমালোচনায় পড়তে তিনি নিজেই প্রকাশ করেছেন কবে তিনি বিয়ে করেছেন। তার দেওয়া তথ্য মতে দুই মাস আগে তিনি বিয়ে করেছেন, অর্থাৎ হানিমুন তিনি আগেই সেরেছেন এবং দেশে ফেরার আগ মুহূর্তেও স্বামীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠময় সময় তিনি কাটিয়েছেন। তবে স্বামী স্ত্রী যেহেতু লন্ডনেই ছিলেন, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে লন্ডনেই হানিমুন সেরেছেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু সকলের আলোচনা সমালোচনাকে উপেক্ষা করে তনি তার নিজের মতো চললেও একটা প্রশ্ন থেকেই যায় যে সাদাত রহমানের মৃত্যুর এত অল্প সময় কি করে এতটা বদলে গেলেন রুবাইয়াত ফাতিমা তনি।